Everyone, welcome to my channel. This is me Lia with you all. এই মুহূর্তে আমার কাছে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ট্রাইপড। যারা ভিডিও মেকিং করে, ভ্লগিং করে, ট্রানজিশন ভিডিও করে তাদের জন্য ট্রাইপড একটি মাস্ট have product. So সেরকমই একটি প্রোডাক্ট আমি নিয়ে চলে এসেছি আনবক্স করার জন্য অ্যান্ড ভিডিওর জন্য, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। এটার নাম হচ্ছে Ulanzi M T seventy eight cold shoe quick release tripod. এই ট্রাইপডটি আপনারা পেয়ে যাবেন আলফ্লিপ ডট কমে, ওদের ওয়েবসাইটের লিঙ্কটি আমি স্ক্রিনে দিয়ে দিব। So let's open together. বর্তমানে Ulanzi M T seventy eight একটি হাইপ। সো প্রথমেই প্যাকেজিংটা এরকমভাবে এসেছে, এর মধ্যে ওরা পলিতে করে এটাকে দিয়েছে। সো আমি এটাকে সাইডে রাখছি। So let's open it. Ooh, this is the tripod. This is so heavy. আমার কাছে হেভি। এই মুহূর্তে আসি এইটার হাইটের ব্যাপারে। আপনি যদি এই যে খোলা যে পোর্শনটা আছে, নিচে যে পোর্শনটা আছে, এটা বাদ দিয়ে যদি শুধু হাইটের কথা চিন্তা করেন তাহলে অনলি হাইট আপনারা পাবেন পনেরোশো মিলিমিটার। আর যদি এটা সহ চিন্তা করি তাহলে এটার হাইট আসবে আঠারোশো সামথিং মিলিমিটার। সো এটা বলতে গেলে quite like high and tall, যেটা কিনা ইভেন আমার থেকে অনেক লম্বা হবে। চাইলেই ফ্লেক্সিবলভাবে যে কোনো জায়গায় রেখে ভিডিও করা যাবে। এখানে রয়েছে একটি রিমোটের মতো, যেটা কিনা আপনারা ব্লুটুথ কানেক্ট করার পরে ছবি তুলতে চাইলে এটা দিয়ে ছবি তুলতে পারবেন। এই যে জাস্ট এখানে ক্লিক করলেই ছবি চলে আসবে। জাস্ট প্রথমে আপনার মোবাইলের যে ব্লুটুথ অপশনটি আছে, ব্লুটুথ অপশনটি ওপেন করার পরে দেন আপনার জাস্ট ছবির অপশনে গিয়ে ক্যামেরা ওপেন করে ছবি তুলে ফেলবেন। এটা খুবই নাইস, this one. ওকে, আর এইটার প্রাইজিংয়ের ব্যাপারে যদি বলি, আমি এটা ওয়েবসাইট থেকে যেহেতু নিয়েছি, ওদের শোরুমটা কোথায় আমি বলতে পারবো না, বাট ওদের ওয়েবসাইট হচ্ছে আলফ্লিপ ডট কম। ওখানে আপনারা এখন রিজনেবলে পেয়ে যাবেন, বাইশশো নব্বই টাকা নেবে। সো যারা যারা ট্রাইপড অর্ডার করতে যাচ্ছেন এই ধরনের সুন্দর, সো চাইলেই অর্ডার করতে পারেন। এটা কোয়ালিটিফুল, ইভেন দো এটা ভালো হবে।